আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জিটিভির সংবাদ সারা দেশে, আপনাদের সাথে আছি আমি মঈন মিশু। সবার মর্যাদা সমুন্নত রাখতে চায় বিএনপি, এমন মন্তব্য করেছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। শুক্রবার দুপুরে বগুড়ার একটি হোটেলে বিশেষ চাহিদা সম্পন্ন শিশু ও কিশোরদের জন্য হুইল চেয়ার বিতরণ ও মতবিনিময় সভায় তিনি একথা বলেন। যার যার অবস্থানে থেকে প্রতিবন্ধীদের পাশে দাঁড়ানোর আহ্বানও জানান তিনি। সে সময় তারেক রহমানকে নিজেদের তৈরি হস্তশিল্প পণ্য উপহার দিল বিশেষ চাহিদা সম্পন্ন শিশু ও কিশোরেরা। পরে তারেক রহমানের সহধর্মিণী জোবায়দা রহমানের পক্ষ থেকে বিশেষ চাহিদা সম্পন্ন শিশু ও কিশোরদের মধ্যে হুইল চেয়ার বিতরণ করা হয়।
খুব বেশি কিছু করার নাই, অন্তত মিনিমাম একটা কিছু ব্যবস্থা করা, যাতে করে এই মানুষগুলো তাদের নিজেকে এক্সপ্রেস করতে পারে, যে যেভাবে এক্সপ্রেস করার কথা সেইভাবে এক্সপ্রেস করতে পারে, সেই অপরচুনিটি, সেই সুযোগটা তাদেরকে তৈরি করে দেওয়া। কারণ তারাও মানুষ, তারা আমাদের বাইরে না, তারা আমাদের ভেতরে, তারা আমাদেরই অংশ। আমাদের প্রত্যেকের পরিবারের মধ্যেই এরকম কেউ না কেউ হয়তো একজন আছে।
নির্বাচনী জনসভায় অংশ নিতে রংপুর পৌঁছেছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। বিকেলে কালেক্টর ঈদগাহ মাঠে জনসভায় বক্তব্য দেবেন তিনি। ২২ বছর পর রংপুরে গেলেন তিনি। উপলক্ষে শহর জুড়ে নেতাকর্মীদের মাঝে চলছে উৎসাহ উদ্দীপনা। জনসভায় যোগ দিতে সকাল থেকে ঈদগাহ মাঠে জড়ো হতে শুরু করেছেন নেতাকর্মীরা। এদিকে জনসভায় যোগ দেওয়ার আগে জুলাই শহীদ আবু সাইদের কবর জিয়ারত করবেন তারেক রহমান। রংপুর নগরীতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে প্রশাসন। উৎসব মুখর পরিবেশে সারা দেশে নির্বাচনী প্রচার প্রচারণা চালাচ্ছেন বিএনপির মনোনীত প্রার্থীরা। জনসভা সম্মেলন নিয়ে ব্যস্ত সময় পার করছেন এই দলটির নেতাকর্মীরাও। প্রতিনিধিদের পাঠানো তথ্যে আরও জানাচ্ছেন নাইমুর রহমান।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে গণসংযোগ করেছেন চট্টগ্রাম ১০ আসনের বিএনপি প্রার্থী সাইদ আল নোমান। শুক্রবার নগরীর অলঙ্কার মোড় থেকে শুরু করে সাগরিকা, জেলেপাড়া, হালিশহর সহ বিভিন্ন স্থানে এ গণসংযোগ করেন তিনি। দিনাজপুর ৬ আসনে বিএনপির প্রার্থী AZM doctor Zahid হোসেনের পক্ষে নির্বাচনী সমাবেশ হয়েছে। বৃহস্পতিবার রাতে পুরাতন ঘোড়াঘাট পৌরসভার মাঠে এ সমাবেশের আয়োজন করেন তার স্ত্রী শরীফা বেগম স্বর্ণা। স্বাধীনতার পক্ষের শক্তিকে বিজয়ী করতে হলে ধানের শীষে ভোট দিয়ে সংসদে পাঠাতে হবে বলে মন্তব্য করেছেন নরসিংদী ১ আসনের বিএনপি মনোনীত প্রার্থী খায়রুল কবির খোকন। দুপুরে নরসিংদী পৌর এলাকায় এক উঠান বৈঠকে এমন মন্তব্য করেন তিনি।
এই দেশের সন্ত্রাস, চাঁদাবাজ, মাদক এবং একটি সুন্দর সমাজ বিনির্মাণ করতে চান, স্বাধীনতার সপক্ষের শক্তি আসুক, আপনারা নিরাপদে থাকতে চান, তাহলে অবশ্যই আপনারা আমাদের বিএনপির পক্ষে দিবেন।
নির্বাচনে বিজয়ী হলে প্রতিটি ঘরে কর্মসংস্থান ও গ্যাস সংযোগ প্রদানের প্রতিশ্রুতি দিয়েছেন নাটোর ২ আসনের বিএনপি মনোনীত প্রার্থী অ্যাডভোকেট রুহুল কুদ্দুস তালুকদার দুলু। শুক্রবার নির্বাচনী ইশতেহার ঘোষণার সময় এমন প্রতিশ্রুতি দেন তিনি।
আমি কর্মসংস্থান এবং নাটোরের মানুষের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ আরেকটা বিষয়, সেটা হচ্ছে গ্যাস। হ্যাঁ, এই গ্যাসের সংযোগ আমি প্রতিটা বাড়িতে বাড়িতে পৌঁছে দিতে চাই।
আসন্ন সংসদ নির্বাচন উপলক্ষে গণসংযোগ করেছেন জামালপুর ৫ আসনের বিএনপি মনোনীত প্রার্থী অ্যাডভোকেট ওয়ারেস আলী মামুন। এ সময় গণতন্ত্র পুনরুদ্ধারের স্বার্থে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করার আহ্বান জানান তিনি। জামায়াত ইসলামী শব্দটি পাকিস্তান থেকে এসেছে এবং পাকিস্তানিদের Bangladesh এ কোনো জায়গা নেই বলে মন্তব্য করেছেন ঝালকাঠি ১ আসনের বিএনপি মনোনীত প্রার্থী মোহাম্মদ রফিকুল ইসলাম জামাল। সকালে ষোলইজালিয়া ইউনিয়নে নির্বাচনী জনসভায় এমন মন্তব্য করেন তিনি। আসন্ন নির্বাচন সামনে রেখে কিশোরগঞ্জে জনসংযোগ হয়েছে। শুক্রবার সকালে এ গণসংযোগ করেন কিশোরগঞ্জ ৬ আসনের বিএনপি মনোনীত প্রার্থী মোহাম্মদ শরীফুল ইসলাম রাজ। তরুণদের কাজে লাগিয়ে বিএনপি প্রযুক্তি বিপ্লব করতে চায় বলে মন্তব্য করেছেন সিলেট ১ আসনে বিএনপি মনোনীত প্রার্থী ও দলের চেয়ারম্যানের উপদেষ্টা খন্দকার আব্দুল মুক্তাদির। শুক্রবার নগরীর শাহপরানের বাহুবলে ভোটারদের সাথে উঠান বৈঠকে এসব কথা বলেন তিনি। Naimur Rahman, GTV news.
ক্ষমতায় যাওয়ার আগে জনগণ যাদের হাতে নিরাপদ নয় তাদের হাতে ক্ষমতা গেলে জনগণ আরও বেশি ঝুঁকিপূর্ণ অবস্থায় পড়বে বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। জামায়াত অতীতের বস্তা পচা পরিবারতন্ত্রকে লাল কার্ড দেখাতে চায় বলেও মন্তব্য করেন তিনি। শুক্রবার ফেনী সহ বিভিন্ন জেলায় নির্বাচনী জনসভায় যোগ দিয়ে এসব কথা বলেন জামায়াত আমির। ফেনী, নোয়াখালী ও লক্ষ্মীপুর প্রতিনিধির পাঠানো তথ্য ছবিতে আরও জানাচ্ছেন সোহেল আহমদ।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে দেশের বিভিন্ন জেলায় নির্বাচনী জনসভায় যোগ দিচ্ছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। এরই অংশ হিসেবে শুক্রবার দুপুরে ফেনী পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজন করা হয় জনসভার। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জামাত আমির।
ভিত্তি আগে
সে সময় ডাক্তার শফিকুর রহমান বলেন, দেশের বিভিন্ন এলাকায় জামাতের নারী কর্মীদের উপর হামলা করা হচ্ছে, নারীদের অপমান সহ্য করা হবে না বলেও হুঁশিয়ার করেন তিনি।
কিছু কিছু জায়গায় মা বোনদের উপরে কেউ কেউ হাত দিয়েছেন। আমরা তাদেরকে অতি বিনয়ের সাথে আহ্বান জানাবো, মা বোন আপনাদেরও আছে, নিজেদের মা বোনদেরকে একটু সম্মান করুন, তাহলে বাংলার সবগুলা মাকে বোনকে আপনিও সম্মান করতে পারবেন। খবরদার, মাদের সম্মান নিয়ে টান দেবেন না, আল্লাহর আরশ কেঁপে উঠবে।
জামাত ক্ষমতায় গেলে ঘরে ও কর্মস্থলে নারীদের নিরাপত্তা নিশ্চিত করা হবে বলেও মন্তব্য করেন দলটির এই শীর্ষ নেতা।
ঘরে চলাচলে এবং কর্মস্থলে তিন জায়গায় দুটা জিনিস অগ্রাধিকারের ভিত্তি আগে আগেই আমরা নিশ্চিত করব ইনশাআল্লাহ। একটি হচ্ছে মায়ের মর্যাদা, আরেকটি হচ্ছে তাদের অবশ্যই আমরা নিরাপত্তা নিশ্চিত করব।
জনসভা শেষে ফেনীর তিনটি আসনের ১১ দলীয় প্রার্থীদের হাতে প্রতীক তুলে দেন ডাক্তার শফিকুর রহমান। পরে নোয়াখালীর মাইজদী শহরের জেলা স্কুল মাঠে আয়োজিত ১১ দলীয় জোটের নির্বাচনী সমাবেশে যোগ দেন জামাত আমির। বলেন, যারা ধৈর্য না ধরে বিভিন্ন অপকর্ম করেছে তারা ক্ষমতায় গেলে দেশের জনগণ আরও বেশি ঝুঁকিপূর্ণ অবস্থায় পড়বে।
যারা ধৈর্য ধরতে পারেন নাই, বিভিন্ন অপকর্মে জড়িয়ে পড়েছে, আল্লাহর কসম ক্ষমতায় যাওয়ার আগে দেশের জনগণ যাদের হাতে নিরাপদ নয়, ক্ষমতায় যাওয়ার পরে আরো বেশি ঝুঁকিপূর্ণ হয়ে পড়বে জনগণের।
সারা বাংলায় জামায়াতের পক্ষে বাঁধ ভাঙা জোয়ার শুরু হয়েছে বলে মন্তব্য করেন জামাত আমির।
শুধু নোয়াখালী না, আপনারা মনে করতে পারেন এটা বোধহয় শুধু নোয়াখালীতে না, সারা বাংলায় জনগণ দেখতে পাচ্ছে আমরা যেখানে যাচ্ছি সেখানে মানুষের ভালোবাসা দেখতে পাচ্ছি। বিশেষ করে জুলাই যুদ্ধ যারা করেছে সেই যুব সমাজ, আলহামদুলিল্লাহ আজকে তারা মুখিয়ে আছে নতুন একটি বাংলাদেশ ১৩ তারিখ থেকে দেখার জন্য।
বিকেলে লক্ষ্মীপুরে ১১ দলীয় জোট আয়োজিত নির্বাচনী জনসভায় যোগ দেন জামাত আমির doctor Shafiqur Rahman. Sohel Ahmed, GTV news.
শীতের তীব্রতা কিছুটা কমলেও ভোগান্তি কমেনি শ্রমজীবী মানুষের। পঞ্চগড় সহ উত্তরের জেলাগুলোতে রয়েছে শীতের দাপট। পঞ্চগড়ে আজ সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ১২.২ ডিগ্রি সেলসিয়াস। সন্ধ্যা থেকে পরের দিন সকাল পর্যন্ত অনুভূত হচ্ছে তীব্র শীত। হিমেল হাওয়ার কারণে ব্যাহত হচ্ছে স্বাভাবিক জীবনযাপন। কনকনে ঠান্ডায় দুর্ভোগ বেড়েছে উত্তরাঞ্চলের শ্রমজীবী মানুষের। হাসপাতালে বাড়ছে ঠান্ডাজনিত রোগীর সংখ্যাও। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দেশের বিভিন্ন জেলায় নানা কর্মসূচি পালন করেছেন জামায়াত ইসলামী নেতৃত্বাধীন ১১ দলীয় জোটের সংসদ সদস্য প্রার্থীরা। শুক্রবার দুপুরে চাঁপাইনবাবগঞ্জে পদ্মা নদীর তীরে জনগণের প্রত্যাশায় জনতার ইশতেহার শিরোনামে উন্নয়ন পরিকল্পনা তুলে ধরেন চাঁপাইনবাবগঞ্জ ৩ আসনের দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থী নুরুল ইসলাম বুলবুল। সকালে খাগড়াছড়ি পৌর টাউন হলে খাগড়াছড়ি ২৯৮ নং আসনের সংসদ সদস্য প্রার্থী অ্যাডভোকেট ইয়াকুব আলী চৌধুরীর সমর্থনে নির্বাচনী মহিলা সমাবেশ হয়। সকালে নরসিংদী সদরে গণসংযোগ করেন নরসিংদী ১ আসনের জামায়াত ইসলামী মনোনীত প্রার্থী মোহাম্মদ ইব্রাহিম ভুইয়া। এদিকে দুপুরে কুয়াকাটার একটি হোটেলে পটুয়াখালী ৪ আসনের ১১ দলীয় জোটের প্রার্থী ডাক্তার জহির উদ্দিন আহমেদের সাথে বৈঠক করেছেন ইউরোপীয় ইউনিয়নের নির্বাচন পর্যবেক্ষক দল।
ময়মনসিংহ কারাগার থেকে পলাতক হত্যা মামলার ৩ আসামিকে গ্রেফতার করেছে র্যাব। শুক্রবার দুপুরে র্যাব ১৪ অধিনায়ক নইমুল হাসান জানান, তারাকান্দায় একটি হত্যা মামলায় ২৩ জানুয়ারি তারাকান্দার মধ্য তারাটি গ্রামের হজরত আলীর ছেলে আনিস, রাশেদুল ও জাকিরুলকে গ্রেফতার করে র্যাব। পরে পুলিশের মাধ্যমে তাদের কারাগারে পাঠানো হয়। ২৭ জানুয়ারি কারা কর্তৃপক্ষের অসাধু সদস্যদের সহায়তায় ভুল তথ্যে মুক্ত হয়ে পালিয়ে যায় হত্যা মামলার এই ৩ আসামি। বিষয়টি র্যাবের নজরে এলে অভিযান চালিয়ে তাদের পুনরায় গ্রেফতার করা হয়।
তারা পরস্পর যোগসাজশে কারাগার হতে ২৭ জানুয়ারি ২০২৬ পালিয়ে যেতে সক্ষম হয়। পরবর্তীতে র্যাব ১৪ ময়মনসিংহের বিষয়টি নজরে এলে র্যাব ১৪ সিপিসি ও সিপিসি 3 টাঙ্গাইলের দুটি চৌকস দল গত ২৯ জানুয়ারি ২০২৬ তারিখ রাতে টাঙ্গাইল হতে তাদেরকে গ্রেপ্তার করতে সক্ষম হয়।
সংবাদের পর্যায়ে বিরতি, ফিরছে একটু পর, সঙ্গেই থাকুন।
বিরতির পর আবারও আমন্ত্রণ, এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। শেরপুরের জামায়াত নেতা হত্যার সুষ্ঠু বিচার না হলে নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। শুক্রবার দুপুরে ব্রাহ্মণবাড়িয়া ৬ আসনের ১১ দলীয় নির্বাচনী ঐক্য জোট সমর্থিত সংসদ সদস্য পদপ্রার্থী মোহাম্মদ মহসিনের সমর্থনে বাঞ্ছারামপুরে নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে এ মন্তব্য করেন তিনি। এ সময় তিনি আরো বলেন, খুনিদের গ্রেফতার এবং প্রার্থীদের নিরাপত্তা নিশ্চিত না করলে দেশে সহিংসতা ছড়িয়ে পড়তে পারে। জনসভায় বাঞ্ছারামপুর উপজেলা জামায়াতের আমির মোহাম্মদ আবুল বাশারের সভাপতিত্বে আরও উপস্থিত ছিলেন কেন্দ্রীয় জামায়াত নেতা আব্দুল সাত্তার, জেলা জামায়াতের আমির মাওলানা মোবারক হোসেন আকন্দ, জেলা সেক্রেটারি আমিনুল ইসলাম সহ অন্যান্য নেতাকর্মীরা। এদিকে কুমিল্লার বুড়িচং উপজেলার নিমসার কাঁচা বাজারে শীতকালীন সবজির সরবরাহ বেড়েছে। নতুন নতুন সবজি আসায় বাজারে ভিড় করছেন ক্রেতারা। ফুলকপি, বাঁধাকপি, শিম, লাউ, মূলা, গাজর, টমেটো ও পালং শাক সহ নানা ধরনের শীতকালীন সবজি বাজার জুড়ে দেখা যাচ্ছে। বিক্রেতারা জানান, আশপাশের গ্রামের কৃষকরা সরাসরি বাজারে সবজি নিয়ে আসছেন, ফলে সরবরাহ ভালো থাকায় তুলনামূলকভাবে দাম স্থিতিশীল রয়েছে। কয়েক সপ্তাহ আগের তুলনায় বেশিরভাগ সবজির দাম কিছুটা কমেছে। ক্রেতারা বলছেন, শীতের শুরুতে সবজির দাম চড়া থাকলেও এখন তা সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে এসেছে। এতে দৈনন্দিন বাজার করতে স্বস্তি পাচ্ছেন তারা। অন্যদিকে কৃষকরা জানান, আবহাওয়া অনুকূলে থাকায় ফলন ভালো হয়েছে, তবে পরিবহন খরচ ও শ্রমিক মজুরি বাড়ায় লাভের পরিমাণ খুব বেশি নয় বলে দাবি তাদের। সব মিলিয়ে নিমসার কাঁচা বাজারে শীতকালীন সবজির প্রাচুর্য দেখা গেছে। সামনের দিনগুলোতে সরবরাহ অব্যাহত থাকলে দাম আরও সহনীয় থাকবে বলে আশা করছেন সংশ্লিষ্টরা।
মহেশপুর পৌর এলাকায় নির্বাচনী প্রচারণা চালিয়েছেন ঝিনাইদহ ৩ আসনের বিএনপি সমর্থিত প্রার্থী মেহেদী হাসান রনি। পৌরসভার ৬ নম্বর ওয়ার্ডে গণসংযোগ করেন তিনি। মহেশপুর কোটচাঁদপুরের উন্নয়নে আগামী নির্বাচনে ধানের শীষকে জয়ী করতে সবার কাছে ভোট চান মেহেদী হাসান রনি। এ সময় মহেশপুর উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক SM Shahjahan মোহন, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক দবির উদ্দিন বিশ্বাস, পৌর বিএনপির সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম ও উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক জিয়াউর রহমান জিয়া সহ পৌর বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এর আগে উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক SM Shahjahan মোহনের নেতৃত্বে ধানের শীষের পক্ষে মিছিল বের করা হয়। জয়পুরহাটের ৫ বিবির পূর্ব উছনা সীমান্তে আবারও তার কাটা দেওয়ার চেষ্টা করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। শুক্রবার সকাল ১০টায় উপজেলার কয়া ক্যাম্পের আওতাধীন পূর্ব উছনা ঘোনাপাড় এলাকায় ২৮১ পিলারের সাব ৪৭ সাব পিলারে বিএসএফ সদস্যরা শূন্য রেখার কাছে কাঁটাতারের বেড়ার কাজ শুরু করে। কাঁটাতারের বেড়া দেয়া দেখে বিজিবিকে খবর দেন স্থানীয়রা। বিজিবি গিয়ে বাধা দিলে কাজ বন্ধ করে চলে যায় বিএসএফ সদস্যরা। পরে এ নিয়ে বিজিবি ও বিএসএফ সদস্যরা পতাকা বৈঠক করেন। বৈঠকে তার কাটা দেয়া বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়। এর আগে চলতি বছর ২১ জানুয়ারি, গত বছরের ২৮ ডিসেম্বর ও ১৯ অক্টোবর বিএসএফ সদস্যরা কিছু অংশে তার কাটার বেড়া দিলে বিজিবির বাধায় তা বন্ধ করা হয়। এরপর শুক্রবার আবারও আন্তর্জাতিক সীমান্ত আইন অমান্য করে শূন্য রেখার পাশে ২০ ফুট দূরত্বে কাঁটাতারের বেড়া স্থাপনের চেষ্টা চালায় বিএসএফ। চট্টগ্রাম বিজিএমইএ অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয়েছে মোস্তফা গোলাম কুদ্দুস ফাউন্ডেশন আয়োজিত স্মরণসভা। বৃহস্পতিবার সন্ধ্যায় আয়োজিত স্মরণসভায় বক্তারা বলেন, প্রয়াত মোস্তফা গোলাম কুদ্দুস আমৃত্যু মানুষের সেবায় কাজ করে গেছেন। মানুষকে ভালোবেসে দেশের অগ্রগতি ও উন্নয়নে আজীবন কাজ করে গেছেন তিনি। সভায় মরহুম মোস্তফা গোলাম কুদ্দুসের জীবনাদর্শ নিয়ে আলোচনা করেন বিজিএমইএর সাবেক সভাপতি SM Fazlul Haque, Kazi Moniruzzaman, প্রয়াত মোস্তফা গোলাম কুদ্দুসের সহধর্মিনী ফজলতুন্নেসা, ছেলে মোস্তফা, জামাতা শেখ মোহাম্মদ ড্যানিয়েল, তাসনিয়ার কামরুল আনিকা সহ বিশিষ্টজনরা।
এটা আসলে আমাদের সবচেয়ে বেশি
মাগফিরাত কামনা করে।
ব্যাপারে তো আসলে।
বাগেরহাটের মোড়ে মোড়ে শোভা পাচ্ছে মৌসুমি পিঠা। সন্ধ্যা নামলেই ভিড় জমে এই পিঠার দোকানগুলোতে। রাস্তার পাশে দাঁড়িয়ে ধোঁয়া ওঠা পিঠার স্বাদ নেন ভোজন প্রেমীরা। পিঠা বিক্রি করে লাভ হওয়ায় খুশি বিক্রেতারাও। বাগেরহাট প্রতিনিধি জামাল হোসেন বাপ্পার তথ্য ছবিতে আরও জানাচ্ছেন ফারিয়া হাফিজ নিঝুম।
মাটির চুলায় গরম ভাপে চালের গুঁড়া, খেজুর গুড় ও নারিকেল দিয়ে তৈরি হয় ভাপা পিঠা। কোথাও আবার শুটকি, ধনেপাতা, কালোজিরা, সরিষা সহ বাহারি পদে ভর্তা বানিয়ে সাজিয়ে রাখা হয়েছে চিতই পিঠা খাওয়ার জন্য।
শীতের শুরু থেকেই বাগেরহাটের বিভিন্ন রাস্তার পাশে ভ্যানের উপর পিঠার পসরা সাজিয়ে বসেন দোকানিরা। এসব জায়গায় ভিড় জমাচ্ছেন ভোজন রসিকরা। পিঠার স্বাদ নিতে কেউ কেউ যাচ্ছেন পরিবার সহ।
এই সন্ধ্যাবেলা ভাপা পিঠা এবং চিতই পিঠা খেতে আসি, কারণ এইটা আমাদের দক্ষিণ অঞ্চলের ঐতিহ্য।
রাস্তার আশেপাশে, তাছাড়া দোকানের কোনো একটা কর্নারে আমরা খুব স্বাচ্ছন্দ্যভাবে আমরা এগুলা কেনাবেচা করে আমরা সংগ্রহ করে খেয়ে থাকি।
এখানে সুস্বাদু ভর্তা মেলে, দেখা যায় যে ধনেপাতা ভর্তা, কাঁচামরিচ ভর্তা, সরিষা ভর্তা, এগুলো খেতে আমরা অনেক দূর থেকে ছুটে আসি।
এলাকার সবাই মানে পিঠা ভোজন রসিকেরা আসি, পিঠা খাই এবং আমাদের কাছে খুব ভালো লাগে।
প্রতি পিস ভাপা পিঠা ১০ টাকা ও চিতই পিঠা ৫ টাকায় বিক্রি করছেন বলে জানায় বিক্রেতারা।
এই শীতকালীন অনেক ধরনের হাঁসের অর্ডার আসে এবং ফ্যামিলিতে আমার পিঠার অর্ডার আসে। সবকিছু মিলে এখানে শিক্ষিত সমাজ যারা বসে খাওয়ার জন্য সুব্যবস্থা আছে।
আমার 8-10 কেজি পিঠা বেশি, সবাই খেতে আসে, লাইন লেগে যায়, খুব ভালোই ভালোই লাগে।
বাংলা ঐতিহ্য ও লোকজ সংস্কৃতির অনুষঙ্গ ধরে রাখতে শীতের এই পিঠা মানসম্মতভাবে তৈরি করবেন বিক্রেতারা, এমন প্রত্যাশা ক্রেতাদের। Jaman Ashraf, GTV news.
Thakurgaon সদর উপজেলার গড়েয়া ইউনিয়নের পূর্ব আরাজে চণ্ডীপুর উচ্চ বিদ্যালয় মাঠে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও বৃহত্তর সিলেট এডুকেশন ট্রাস্টের সহায়তায় শিক্ষার্থীদের মাঝে ভর্তি ফি বিতরণ করা হয়েছে। বিকেলে পূর্ব আরাজি চণ্ডীপুর উচ্চ বিদ্যালয় মাঠে স্কুল ব্যবস্থাপনা কমিটির সভাপতি ANM Rokon উদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ATM Shafiqul Islam, Garia degree কলেজের সাবেক অধ্যক্ষ সাইফুর রহমান, সামাজিক সংগঠন আমরা গড়েয়াবাসী সভাপতি ইসরাইল আজাদ, গড়েয়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক তাশারাফ হোসেন স্বপন সহ আরও অনেকে। গাজীপুরের কালীগঞ্জে তুমুলিয়া বালিকা মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় ১২৫ বছর পূর্তি উৎসব অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকাল থেকে নবীন প্রবীণের উপস্থিতিতে মিলন মেলায় পরিণত হয় স্কুল প্রাঙ্গণ। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন গাজীপুর ৫ আসনে বিএনপির মনোনীত প্রার্থী ফজলুল হক মিলন। বক্তব্য রাখেন ১২৫ বছর পূর্তি উদযাপন কমিটির আহ্বায়ক ফাদার কঞ্জন কুইয়া, বিদ্যালয়ের প্রধান শিক্ষক সিস্টার মেরি ত্রিশিতা সহ আর অনেকে। পরে বালিকা বিদ্যালয়ের নবীন শিক্ষার্থীরা নৃত্য পরিবেশন করেন। সংবাদ সারা দেশে এ পর্যন্তই। পরের সংবাদ নিয়ে ফিরছি সন্ধ্যা ৭টায়। দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাই।